শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। এই মাসে শিবলিঙ্গে ভুলেও অর্পণ করবেন না এই পাঁচটি জিনিস, এর ফলে হিতে হবে বিপরীত। দেবাদিদেব মহাদেব রুষ্ট হলে পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে শ্রাবণ মাস। আমরা প্রত্যেকেই জানি যে বছরের মাসগুলির মধ্যে শ্রাবণ মাস এবং সপ্তাহের দিনগুলির মধ্যে সোমবার দিনটি দেবাদিদেব মহাদেবের ওপর সমর্পিত। বাবার ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকেন শ্রাবণ মাসের জন্য। এই মাসের প্রত্যেক কটি দিনই অত্যন্ত শুভ এবং ফলপ্রদায়ী। এই মাসে ভক্তি ও নিষ্ঠা নিয়ে দেবাদিদেব মহাদেবের পুজো করলে বাবা তার ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং তাদের সকল মনস্কামনা পূর্ণ করেন। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে শ্রাবণ মাস পড়েছে সতেরোই জুলাই থেকে সতেরোই আগস্ট পর্যন্ত। শ্রাবণ মাসে আমরা পাব চারটি সোমবার, ছয়ই শ্রাবণ, তেরোই শ্রাবণ, বিশে শ্রাবণ এবং সাতাশে শ্রাবণ। হিন্দু ধর্মমতে মহাদেবকে বলা হয় সবচেয়ে প্রাচীন দেবতা, সেই কারণে তাকে বলা হয় দেবাদিদেব। মহাদেব খুব সহজেই প্রসন্ন হন, সেই কারণে মহাদেব সম্পর্কে বলা হয় যে তিনি একটি বেলপাতাতেই তুষ্ট। মহাদেবের আশীর্বাদ যার ওপর বর্ষিত হয় তার জীবনে থাকে না কোনো কষ্ট। তবে শিব যদি একবার রুষ্ট হয়ে যান তবে তা ভয়াবহ আকার ধারণ করতে পারে। সেই কারণে এমন কিছু ভুলেও করে ফেলবেন না যাতে মহাদেব রেগে যেতে পারেন। মহাদেবের পুজোয় বেলপাতা, ধুতুরা ফুল, আকন্দ ফুল নিবেদন করা হয়। তবে অবশ্যই জেনে নেওয়া দরকার যে কোন কোন সামগ্রী ভুলেও নিবেদন করা উচিত নয়। দেবাদিদেবের পুজোতে খুব বেশি উপকরণ সামগ্রীর প্রয়োজন তো হয় না, তবে অনেকেই অজ্ঞানতাবশত এমন কিছু শিবলিঙ্গে অর্পণ করে ফেলেন যার ফলে হিতে হয় বিপরীত। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে কোন কোন জিনিস শিবলিঙ্গে ভুলেও অর্পণ করবেন না। দেবাদিদেব মহাদেব একটি বেলপাতাতেই সন্তুষ্ট, তাই তার পুজোয় খুব বেশি উপকরণ সামগ্রীর প্রয়োজন হয় না। আর যে জিনিসগুলো আজকের পর্বে আমি মানা করে দেব সেগুলি তো ভুলেও আপনারা কখনোই শিবলিঙ্গে অর্পণ করবেন না, বিশেষ করে শ্রাবণ মাসে তো একেবারেই না।
তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন হর হর মহাদেব, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয় এবং আপনাকে ধন্যবাদ জানায়। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথম যে জিনিসটি শিবলিঙ্গে ভুলেও অর্পণ করবেন না সেটি হচ্ছে হলুদ। হিন্দু ধর্মে হলুদকে খুব শুভ বলে মনে করা হয়, কিন্তু শিব ঠাকুরের পুজোয় ভুলেও হলুদ ব্যবহার করবেন না। হলুদকে সাজগোজের উপকরণ হিসাবে ব্যবহার করা হয়, সেই কারণে বিয়ের আগে পাত্র পাত্রীর গায়ে হলুদ দেওয়া হয়ে থাকে। কিন্তু মহাদেব হলেন আদি যোগী। কোনো রকম প্রসাধনের সঙ্গে জটা জুটধারী গায়ে ভস্ম মেখে থাকা মহাদেবের কোনো রকম সম্পর্ক নেই। সেই কারণে শিব ঠাকুরের পুজোয় ভুলেও হলুদ ব্যবহার করবেন না। জ্যোতিষ অনুসারে শিবলিঙ্গে হলুদ লেপন করলে কোষ্ঠীতে চন্দ্রের অবস্থান দুর্বল হয়। দ্বিতীয় যে জিনিসটি শিবলিঙ্গে ভুলেও অর্পণ করবেন না সেটি হচ্ছে কুমকুম বা সিঁদুর। শিব ঠাকুরের পুজোতে কুমকুম নিবেদন করবেন না কখনোই। মহাদেব নিজের গায়ে ও কপালে ভস্ম লেপন করে থাকেন। কুমকুম বা সিঁদুর তিনি পছন্দ করেন না। কুমকুম হল নতুন বিবাহিত মহিলাদের অলঙ্কার, তাই মহাদেবকে এটি ভুলেও নিবেদন করা উচিত নয়। শুধু নতুন বিবাহিত মহিলারাই বা কেন, সমস্ত সধবা রমণীরাই স্বামী, সন্তান ও সংসারের মঙ্গলার্থে সিঁথিতে সিঁদুর পরে থাকেন। সিঁদুর তাদের সৌভাগ্য ও কর্তব্যের প্রতীক। স্ত্রীর কপালে সিঁদুর তার সৌভাগ্যকে প্রদর্শন করে, তাই শিবলিঙ্গে ভুলেও সিঁদুর লেপন করবেন না। তৃতীয় যে জিনিসটি শিব পুজোতে ব্যবহার করবেন না সেটি হচ্ছে শাঁখ। মহাদেবের পুজোর সময় ঘরে শাঁখ বাজাবেন না বা পুজোর আসনের কাছে শাঁখ রাখবেন না। পুরাণ অনুসারে মহাদেব শঙ্খচূড় নামক এক দানবকে বধ করেছিলেন। সেই দানবের প্রতীক ছিল শাঁখ। ওই দানব ছিল শ্রী বিষ্ণুর ভক্ত। সেই কারণে নারায়ণ ও অন্যান্য দেব দেবীর পুজোয় শাঁখ বাজানো হলেও মহাদেবীর পুজোয় শাঁখ বাজানো নিষিদ্ধ। অনেকে শাঁখ দিয়ে অর্থাৎ পানি শঙ্খ দিয়ে শিবলিঙ্গে জল অভিষেক করেন। বন্ধুরা, এটাও কিন্তু একটি মারাত্মক ভুল। শিবলিঙ্গে জল অভিষেক সর্বদা তামার ঘটি দিয়ে করবেন, কখনোই জল শঙ্খ দিয়ে করবেন না। আর পুজোর সময় শঙ্খধ্বনি দেওয়া আমাদের একটা নিত্যকর্মের মধ্যে পড়ে, কিন্তু শিব পুজোর পরে শাঁখ বাজাবেন না। তার চেয়ে বরঞ্চ আপনারা ডমরুর আওয়াজ করতে পারেন। এই শ্রাবণ মাসে ঘরে ডমরু নিয়ে আসাও অত্যন্ত ভালো এবং শিব পুজোর পরে আপনারা ডমরুর আওয়াজে ধ্বনি করতে পারেন। এর ফলে দেবাদিদেব মহাদেব অধিক প্রসন্ন হন। চতুর্থ যে জিনিসটি শিবলিঙ্গে ভুলেও অর্পণ করবেন না সেটি হচ্ছে তুলসী পাতা বা তুলসী গাছের মঞ্জুরি। তুলসী গাছকে মা লক্ষ্মীর এক রূপ বলে মনে করা হয়, আর লক্ষ্মী হলেন নারায়ণের স্ত্রী। সেই কারণে শিব পুজোয় তুলসী পাতা নিবেদন করবেন না। অন্য একটি কাহিনী অনুসারে তুলসীর স্বামী ছিলেন জলন্ধর নামে এক অসুর। শিব ঠাকুর এই অসুরকে বধ করেছিলেন। সেই কারণে তুলসী তাকে বলেন যে তার পুজোয় কখনোই তুলসী পাতার ব্যবহার করা যাবে না। তাই শিবলিঙ্গে ভুলেও তুলসী পত্র আপনারা নিবেদন করবেন না বা শিব ঠাকুরের ভোগেও তুলসী পত্র নিবেদন করবেন না। পঞ্চম যে জিনিসটি শিবলিঙ্গে ভুলেও অর্পণ করবেন না সেটি হচ্ছে নারকেলের জল। শিবলিঙ্গে জল অভিষেক করা অত্যন্ত ভালো। আপনারা সেক্ষেত্রে পানীয় জল বা গঙ্গার জল অভিষেক করতে পারেন। তবে শিবলিঙ্গে ভুলেও নারকেল জল নিবেদন করবেন না, কারণ নারকেল জল নিবেদন করতে গেলে নারকেলটিকে আপনাকে ভাঙতে হবে। শিবলিঙ্গে গোটা নারকেল নিবেদন করা যেতে পারে, কিন্তু ভাঙা জিনিস নিবেদন করা যায় না। আসলে শিবলিঙ্গে ভুলেও কোনো রকম অক্ষত জিনিস আপনারা নিবেদন করবেন না, এর ফলে হিতে বিপরীত হবে। অনেকেই নানা রকম মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য শিবলিঙ্গে শস্য অর্পণ করেন, অক্ষত আতপ চালও অনেকে অর্পণ করেন। তাছাড়া নানা প্রকারের শস্য নিবেদনে নানা রকম মনস্কামনা পূর্ণ হয়। তবে যে শস্যই আপনারা নিবেদন করুন না কেন সেটি যেন অক্ষত হয়, অর্থাৎ ভাঙা যেন না হয়। শিবলিঙ্গে কখনোই কোনো ভাঙা জিনিস অর্পণ করা উচিত নয়, এতে দেবাদিদেব মহাদেব রুষ্ট হন। শিবলিঙ্গে ভুলেও ক্ষত বেলপাতা নিবেদন করবেন না। বেলপাতা নিবেদন করবার সময়ও বিশেষভাবে খেয়াল রাখবেন যেন বেলপাতার তিনটে পাতাই সম্পূর্ণ ভালো থাকে, কোনো ছেঁড়া ফাটা বা কাটা জিনিস না থাকে। শিব ঠাকুর বলে একটি বেলপাতাতেই সন্তুষ্ট, তাই আপনি একটি বেলপাতা এবং জল দিয়েও শিব ঠাকুরের পুজো করতে পারেন। আপনার মনের ভক্তি যদি সঠিক থাকে তাহলে দেবাদিদেব মহাদেব আপনার ডাকে অবশ্যই সাড়া দেবেন। কিন্তু আপনি ক্ষত বা পোকা লাগা বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করবেন না। বেলপাতা নিবেদন করবার আগেও ভালোভাবে দেখে নেবেন যেন বেলপাতার যে কটি বেলপাতা আপনি অর্পণ করুন না কেন তার সবকটি পাতা যেন ঠিক থাকে, কোথাও যেন ছেঁড়া ফাটা না থাকে। শিবলিঙ্গে ভুলেও ক্ষত জিনিস অর্পণ করবেন না। আর যে ফুলটি শিব পুজোয় নিষিদ্ধ সেটি হচ্ছে চম্পক বা চাঁপা ফুল। তাই বন্ধুরা, শিব পুজোতে শিবলিঙ্গে আপনারা ভুলেও চাঁপা ফুল নিবেদন করবেন না, এর ফলে হিতে বিপরীত হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।